হয়ে গেছে নাকি?
কোনটা?
তিন বছর।
আরে সেই আবির কালার জুতোটা পরে
ও না পরে রেখে
না
না রেখে দিয়েছে।
সেইটা বলছে দু তিন বছর।
পড়লে তো দশ বছরে। তোমরা কি জুতো নিয়ে ঝগড়া করবা নাকি এখন?
না না,
কয়েকদিন ধরে এত পরিমাণে বর্ষা হচ্ছে আমাদের এখানে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। লাগাতার কয়েকদিন হয়ে গেল বৃষ্টি তবু কমছে না। আর আমাদের এখানে যত বিল পুকুর সব ছিল সব কিন্তু পুরো ভরে গেছে, কোনো বিল পুকুর আর খালি নেই, একেবারে অবস্থা খারাপ। তো জানি না এখন কতদিন চলবে আর কোথায় কোথায় এরকম বর্ষা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে সকালতে বর্ষা কম থাকলেও হাওয়ার চাপ কিন্তু প্রচণ্ড। আর আমাদের বাড়ির পাশে যেহেতু নদী, আমাদের একটু হাওয়াটা বেশি হয়, তার কারণ নদীর পাড় থেকে হাওয়াটা ডাইরেক্ট আমাদের ঘরে লাগে। গাছপালা দেখে আশা করি বুঝতে পারছেন। আর এদিকে দেখুন আমাদের বিল পুকুর সেগুলোর কি অবস্থা, সবগুলোই কিন্তু টোটালি পুরো ভরে গেছে একদম। এই দু তিন দিন বেশি টাইম লাগেনি আর কি। আর বৃষ্টিটা এত চাপের বৃষ্টি যে মানে বেশি সময় লাগছে না আর কি। আর মানুষ তো কোনো কাজে বাজেও করতে পারছে না, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে দিন চলে যাচ্ছে। মানে ঠিক যে সময় কাজে বেরোবে সকালবেলা, হয় সেই সময় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার বিকেলে হয়তো মানুষ একটু বেরোবে, ঠিক সেই সময়টাও বৃষ্টি হচ্ছে। তো যার জন্য আর কি মানুষ কোনো কর্মক্ষেত্রে যেতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশ থেকে নদীটা কিন্তু খুবই কাছে, এটা আমাদের মেজদাদের ছাদের থেকে আমি শটটা নিচ্ছি, একদম কাছাকাছি আর কি। তো সকালবেলা এখন খেতে চলে এসেছি, আর ব্রেকফাস্টে আছে পটল আলু ভাজা আর গরম ভাত।
বাবু
পটলের দানা বার করে খাচ্ছে, তুমি দানা খাও না, ও খাচ্ছে, গোটা গোটা বার করবে।
ভা খাবা? ভা আছো, ভা দেবো, ভা ভা দেবো, আসো বাবু। পটল ভাজা খাচ্ছে। হ্যাঁ না, হ্যাঁ না, ভালো ভালো না। এ বা নেবা তো, এই দেখো ডিম, এই দেখো ডিম। এইবার এইবার
জিরে মরিচ নাকি ভাসছে ওইসব
খাবা না? খাবা না? না বলতে শিখে গেছে এখনো আবার। খাবা না
ডাইরেক্ট বলে দেবে না।
বাবু?
আমার পটল ভাজার দানা একদম খেতে ভালো লাগে না, পটল ভাজার দানা ফেলে পটলের মাংসটা খায়। আর আমাদের বাবু হয়েছে উল্টো, ও কী করে পটল ভাজার দানাগুলো খায় বুটের মতো চিবিয়ে চিবিয়ে, আর পটলের যে মাংসটা সেইটা অল্প অল্প করে চিবায় আর খায় না, মোটামুটি ফেলে দেয়। আস্তে আস্তে বড় হচ্ছে, খাবার চিনতে শিখে গেছে। ওকে নিয়ে ওর মা গেছিলো দোকানে সয়াবিন না কি আনতে, ও মোটামুটি সেখানে গিয়ে দোকানে খাবার দেখাচ্ছে, ওকে খাবার কিনে দিতে হবে। তাই এই কেকের প্যাকেটটাও কিনেছে, মানে পছন্দ করে আর কি। তো সেইটা এনেছে এনেছে তাই আমি ছাড়িয়ে দিলাম ওকে, এখন ও ওটা খাবে। মানে যত বড় হচ্ছে না তত টেনশান বাড়ছে। একটাই তো ছেলে, কী যে দাবি করবে সেটাই ভেবে ভয় লাগে। কারণ এখনকার যুগটা যা, দেখে দেখে তো অনেক শিখছি। আশেপাশে অনেকেই আছে যাদের এক বাপের এক ছেলে, আর সেই সমস্ত ছেলেগুলো এত বদমাশ আর তাদের এত দাবি থাকে, তো তার থেকেই মানে দেখে ভয় লাগে আর কি, যে আমার ছেলেটা ওরকম হবে না তো। মৌমিতাকে বারবার বলি যে তোমার ছেলে কিন্তু ভীষণ জেদ করে, ভীষণ রাগী, কী যে হবে তার ঠিক নেই। ও বলে কিছু হবে না, তোমার মতো যদি হয় তাহলে সব ঠিক থাকবে। সকালবেলা একটু হালকা বর্ষা হয়েছিল আর সারাদিন বর্ষা হয়নি, কিন্তু যেটা বলছিলাম আপনাদেরকে যে ঝড় হওয়ার কথা, সেই ঝড় কিন্তু অলরেডি হচ্ছে। মানে প্রচুর হাওয়া বইছে নদীর সাইডে, দেখতে পাচ্ছেন, আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন। প্লাস নদীর যে ঢেউ, সেই ঢেউটা দেখুন কত জোরে বইছে।
কি খাচ্ছ বাবা? কি?
আমাদের বাবুর আস্তে আস্তে পটল ভাজা হয়তো প্রিয় হয়ে যাচ্ছে। সকালে যখন আমি ভাত খাচ্ছিলাম তখন আমার কাছ থেকে নিয়ে পটল ভাজা খাচ্ছিল, আর এখন দুপুরবেলা ওর মা ভাত খাচ্ছে, এখন ওর মায়ের কাছ থেকে পটল ভাজা নিয়ে খাচ্ছে। আর এখনও কিন্তু সেই সেম ব্যাপার, ও আগে বেছে বেছে পটলের যে দানাগুলো সেইগুলো খেয়ে নিয়েছে, আর এখন পটলের মাংসটা খাবে কিনা চিন্তা করছে। ওর মা নিচে বসে ভাত খাচ্ছে, ওকে খাটের উপরে একটা পটল দিয়েছে, সেই পটলটা নিয়ে দেখুন দানাগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন শুধু ছিঁড়ছে অল্প অল্প করে আর থু থু করে সব ফেলে দিচ্ছে।
সকালে আবার একটা খেয়েছে ওই সেম ভাবে, এখন এখনো তো
ও নর্মালি চান করে এত সময় ঘুমায়, আর আজকের ও এখনো ঘুমায়। এত দুপুরে গেছে, দুপুরে বিকেল হতে যাচ্ছে।
দুটো বাজে, দুটো প্লাস হয়ে গেছে। ভালো লেগেছে কতটা? কতটা ভালো লেগেছে? কতটা? এটা এটা বলছে ও
কি এটা
এতটা। বাবু কতটা ভালো লেগেছে? কতটা? কতটা?
দেখি, মেখেছে তেল পটলে,
আজকে আমাদের এখানে হাটবার, আর আমাদের এখানে গ্যারান্টি আছে কি একটা হাটবারে, সেটা হচ্ছে কি হাটবারের দিন বৃষ্টি কনফার্ম, তাই তো মৌমিতা? তা আজকে বাজারে যাচ্ছে কে? যে বাজারে যাবে তাকে আমি দুশো টাকা দেবো।
সেটা তো বাজার করার জন্য দেওয়া।
তুমি এক্সাইটেড লাফাবা তো, দুশো টাকা দেবা তুমি আমাকে? তার বাজার করার সময় দুশো টাকা ধরে দিতাম, বলতাম এটা নিয়ে বাজার করার। বাবু তুমি যাবা বাজারে? হ্যাঁ, তুমি বাজার করতে পারো?
তোমাকে আমি চার পাঁচ বছর ধরে সংসার করছি, তাহলে চিনবো না তোমাকে?
আমার শরীর খারাপ বলে মৌমিতাকে আজকে বাজারে পাঠিয়েছিলাম। আর মেন কথা হলো সকালে বাজারে যাওয়ার একটা উদ্দেশ্য, ওর সকালে ওকে আমি যে জুতো কিনে দিলাম সেই জুতোটা ছিঁড়ে গেছে, তা ওকে একশো টাকা দিয়েছি, ও এক জুতো কিনে নিয়ে এসছে। এখন সেই জুতোটাও দেখবো, প্লাস ও কী কী বাজার করে নিয়েছে সেটাও দেখবো, তার কারণ ও তো বাজারে খুব বেশি যায় না, আর গেলে আমি সাথে যাই। এই আজকে আর কি ও একা গেছে, একা একা বাজার করে এসছে।
একা একা বাজার করে এসেছি।
তো দেখি তুমি কী বাজার করে এনেছো একটু দেখাও।
তার আগে দেখো আমি পাগলি হয়ে গেছি বাজার করতে করতে।
আমি তো মানে এত ব্যথা বেড়ে গেছে, আমি মুখে কথা বলে লোককে বোঝাতে পারবো না।
এই যে আম নিচ্ছি, আম
প্রথমেই আম,
ব্যাগে দেখো এক টাকাও নেই,
ওকে আমি দিয়েছিলাম তিনশো টাকা,
এক টাকাও নেই, এক টাকাও নেই,
তিনশো টাকা দিয়েছিলাম, পুরো খালি করে এসেছে।
কোনো টাকাই নেই।
ওইটা চিনি আছে,
এটা কি? চিনি, ঝাল হলুদ।
আরো বার করবো।
সবজি কি কি আছে বলো?
পেঁপে আছে, ভেন্ডি আছে, পটল আছে, কুমড়ো আছে, পেঁয়াজ, রসুন, আদা, আলু।
অনেক সবজি এনেছো তো তুমি। আলু, পেঁপে কত করে নিয়েছে?
তিরিশ টাকা।
হুম, অনেক সবজি নিয়েছো তুমি। আমি তো দু তিন।
ও পাঁচশো পেঁপে, পাঁচশো না, ওই পনেরো টাকা কম হবে।
ওই জুতোটা দেখা এবারে, কিরম জুতো নিয়েছো? কত নিচে জুতো?
একশো টাকা, এক টাকাও কম করে না। একশো টাকার জুতো,
ও, এই জুতো নিয়েছো?
এর থেকে আর ভালো জুতো পেলাম না। একশো টাকায় আর কি ভালো।
এখন তো এই জুতো ট্রেন্ডিং চলছে খুব, সবাই কিনছে এই জুতো,
ও তাই বুঝি, নিলাম আর কি। ট্রেন্ডিং চলছে জুতোটা, গেড়ে পায়ে। এই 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 বাবু পরবে, ছোট হয়ে গেছে জুতো।
কিন্তু এটা ছেলেরা বেশি পরে। হ্যাঁ, মনে হয় না ছোট, ও আবার গা ছাড়বে না। ও পবা বাবু,
পরো পরো, আমরা বাজারে যাব।
আর তুমি তুমি ক কেজি আম এনেছো?
I am four.
চার কেজি আম আছে।
কত করে?
আবার বল।
হ্যাঁ, অন্য জায়গার থেকে নিয়ে যায়, তারপরে ওইখানে কত করে নিচ্ছিল?
ওখানেও কুড়ি করে নিয়েছে, এখানেও কুড়ি করে নিয়েছে।
কুড়ি টাকা।
কারণ খারাপ হলে এক জায়গায় খারাপ হবে, দু জায়গাটা তো টক হবে না।
না, ওই লোকটার কাছ থেকে নিয়েছি। আমি বলছি যে আগের বারে আম নিয়ে গেছি সব টক, একটা আম মিষ্টি নেই।
কার কাছ?
লোকটা মান সম্মানে পড়ে গেছে।
হ্যাঁ,
লোকজন আম কিনছিল, বলছে ঠিক আছে তুমি ওই দিক থেকে আম নেবে যাও। আমি বলছি, ওই দিকে কত করে?
এই তো, এই বাবা জুতো বলেছে।
বলছে তুমি যাও, আমি তারপরে বলছি।
ওই বাবা, বাবু জুতো বলেছে দেখো।
তাই তুমি জুতো ফেললে তো বাবা?
বাবা জুতো বলেছে। তুই প্যাঁপু জুতো পরেছিস এখনো?
না,
তো বুলটি তো দিদি তো দুদিন পরে খেয়ে গেছে প্যাঁপু জুতো।
ওই যে কিনে দেইনি ডাইরেক্ট। ও এখন পাল্টে গেছে, এখন ওইসব যুগ নেই আর, পেঁপুর যুগ।
এখন ট্রেন্ডিং এ আছে ওইগুলো,
দেখি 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 জুতোটা দেখি,
হুম,
ট্রেন্ডিং এ আছে ওইগুলো।
আমার মনে হচ্ছে ছোট লাগছে।
এখন পেঁপুর যুগ নেই।
আরে ছোট নেই, ওই তো।
ঠিকই আছে, ওজন বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাবে বললাম তো, ওজন আমি গ্যারান্টি দিয়ে আমি লিখে দিতে পারি।
ও এই যে এইগুলো আর বড় হয়ে গেছে।
এবার কদিন পরলে তো এগুলো গর্ত হয়ে যাবে, এগুলো গর্ত হবে, তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সলার জুতো তখন আরো বড় হয়ে যাবে তখন। তাই এই জুতো নিচে তুমি এবারে এখানে ওখানে পরে যেতে পারবে না।
ব্যাগটাই দেখ, দু টাকা,
কোথায় যাই আমি পরে ওই জুতো?
দু টাকা না এক টাকা আছে
ওই জুতো পরে তো তো এখন।
বাজারে যাব।
তোর মার ব্যাগে দেখ।
এক টাকাও নেই দেখ।
এইটাই ফিতে লাগালে তো এখন অনেকদিন চলে।
ওইরকম ফিতে উঠেছে, কিন্তু অন্য কালার, আবির কালারের। কিন্তু
পাটি ভালো আছে, কি
হ্যাঁ
লাগিয়ে আনলে পরে নিয়ে ওই রান্নাঘরে রাখবে।
সুন্দর দেখো পাটিটা।
হুম, এ পরে হবে ওখানে, ওটা গুছিয়ে রেখে দিই।
দু কালারের জুতো তো কি হয়েছে?
হ্যাঁ,
পাটিটা কি খারাপ হয়েছে?
আমি তাই ফিতে পাল্টে ওর নর্মাল ফিতে এই যেমন তেমন ফিতে বাজার কালীনগর নেজাটা ঘুরে যায়।
সেই আবির কালার আমি জুতো কিনেছিলাম, তোমার দুটো চলে গেছে, তুমি এক জোড়া দিয়েছিলে,
পরে পরে যাবে।
হ্যাঁ,
যদি মনে করো তুমি দিল্লি ঢাকা চলে যেতে পারো,
আর সেই আবির কালার জুতো আমার এখনো আছে।
হুম,
আর যদি মনে না করো তাহলে কোথাও যেতে পারবে না।
বাথরুমেও না।
একশো দশ টাকার জুতো, কত বছর হয়ে গেল।
না বু, একশো টাকা হচ্ছে পূজা বিরিয়ানি খেতে দিয়েছে, সেইটাই
বেশি দামের জুতো
একটু টাকা দিয়ে নিলে
জুতো চলেছে।
হুম,
ভালো হয়, অনেকদিন চলে।
বেশি দামের জিনিস নিলে অনেক দিনই চলে সত্যি তো তাই।
যেমন পঞ্চাশ টাকার চটি মনে হয় পঞ্চাশ দিনও হয় না।
আমার প্রায় দু তিন বছর হয়ে গেছে এই এরকম চটি আবির কালার নিলাম না একটা, জোড়া
না, ওইটা তো অনেক দিন হয়েছে, তাও ভালোই হয়েছে এটা।
আমার এই জুতোটা ভাদ্র মাসে মানে এক বছর হতে যাচ্ছে।
দু তিন বছর হয়ে গেছে নাকি?
কোনটা?
এমা এখনো রাখা আছে সে
তিন বছর ও না পরে রেখে
আরে সেই আবির কালারের জুতোটা পরে না, রেখে
না
সেইটা
দিয়েছে।
পড়লে তো দশ বছর হয়ে যাবে, না পড়লে তো দশ বছর হয়ে যাবে।
বলছে দু তিন বছর। ওরে ভগবান,
এ মা এই কালার একটা এক জোড়া জুতো সে গেছে, তারপর আবার এইটা নিল, এই একটা নিল,
ওর পরে
তো
সে ওই
কজোড়া জুতো গেছে ঠিক নেই,
ওকে তো পরো না,
জয়ন্তর দূর বিজয়ের বউ নিল, তারপরে আবার এইটা নিয়েছে।
আর তো পরো না।
না পরে হয়ে গেছে ওই জন্য।
তাহলে
এ তোমরা কি জুতো নিয়ে ঝগড়া করবা নাকি এখন?
না না বলছে তা ওই তো আমার রাখা আছে দেখ,
ভালো,
মুখে মুখে আছে ঠিক আছে, কারোর মুখে যেন না পড়ে যায় তাহলে।
কেন ওই ওই খাটের তলায় তো তোর সেই বিয়ের জুতোটা রাখা আছে, পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
ওই জন্য বলছি তাহলে
ভাবো বাবা, খাবার খাবা?
না না হয়, রেখে রেখে পড়লে হয়।
সিঙ্গালা খাবা? সিঙ্গালা খাবা?
আবার সেই জুতোগুলো এইখানে
হ্যাঁ ওই জুতো আমি পরতাম
আম
আছে, সে
না।
খাবা? আম আম খাবা?
এখনো জলে দেখি ওই কদিন প্রায় আসতো না ওই
একটু কোলে না, ঘুমের দিয়ে উঠে যা।
উফ।
বৌমার বোন, ও আবার এসে পড়তো।